দেশি মালের বাজার তুলনা মোতাবেক ভাবে আপনার বেশি কমবে না, কারণ দেশি মাল ময়ালে কম আছে।
দেশি পেঁয়াজ আমদানি বেশি তো একটু দাম কম।
আমদানি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি শ্যাম বাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। এই পাইকারি বাজার আমদানি পরিমাণ সবচেয়ে বেশি থাকে, আর আমদানি বেশি থাকার জন্যই নাকি অন্যান্য বাজারের চাইতে এখানকার দাম কিছুটা কম থাকে। সত্যিকারে যে অবস্থা যাচ্ছে, দাম কিন্তু কমতে শুরু করেছে। এমনটি থাকবে না বাড়বে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আরবদের সাথে চুলচেরা বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন বাবজান?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে টুকটাক আছে, বসে কিনা মোটামুটি।
টুকটাক আছে। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কি বেচা বিক্রি আপনাদের কম?
হ্যাঁ, বৃষ্টি হইতেছে। না, কাঁচা মাল তো কিছু বিক্রি হয়, খাওয়ার জন্য এটা নিতে
কিছু বিক্রি হয়। দাম কেন যেন দম খেয়ে আছে,
একটু কম হয়। এলসিপি আমদানি বেশি তো একটু দাম কম।
আমদানি আছে, দম খেয়ে আছে। কমা বলা চলে, এটাকে
হম হম হ্যাঁ, একটু কম, একটু কম তো, একটু কমছে, একটু কমছে, কম ছিল।
কমাই বলা চলে।
হ্যাঁ
আচ্ছা, এই যে বিভিন্ন এলসি পেঁয়াজ দেখে দেখা যাচ্ছে আপনার, বিশেষ করে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কি সাউথের নাকি?
হ্যাঁ, সাউথের এটা এই 83, 84 এমনি, 83, 83।
সাউথের মালটা কত বিক্রি করছেন? 84, 83, 84 বিক্রি করছেন। এটা কি ভালো মাল ওর চাইতে?
হ্যাঁ, এটা একটু ভালো।
এটা একটু ভালো। এটা কত বিক্রি করছেন?
একই লট, এই দুটো একই লট।
একই দাম বিক্রি করছে।
হম, এই যে এটা পুরান, এটা পুরান, এটা পুরানটা,
ভালো কোনটা তাহলে? এটা কত বিক্রি করছেন? এইটা দেখতে পাচ্ছেন, এটা পুরানটা 88 থেকে 90।
এটা 88 থেকে 90।
এটা কি নগরের মাল নাকি নাসিকের মাল?
হম, না না, নাসিক পুরান মাল আর কি।
88 থেকে 90 টাকা বিক্রি করা হচ্ছে। আর আমাদের দেশি পেঁয়াজের খবর কি ভাবজান?
দেশি পেঁয়াজ দাম একটু কম, এই তো 90 থেকে 91, 90 91।
এটা কত বিক্রি করছেন? 90, 91 বিক্রি করছেন। আর এগুলো কি কোথাকার?
এই ফরিদপুরি, সব ফরিদপুর পেঁয়াজ হয়, যা আছে সব ফরিদপুর।
সবই ফরিদপুর। এগুলো 90, 91।
হ্যাঁ হ্যাঁ, 90 91, অনেক কমে গেছে।
পেঁয়াজের দাম অনেক কমে গেছে না? এই যে এই পেঁয়াজ কবে রান্না এগুলো?
এই যে একই লট, এলসি যে লটটা দেখলেন না, এই লটই এটা।
হ্যাঁ, এটা 83 টাকা লট।
হ্যাঁ হ্যাঁ
এটা 83 টাকা লট। আপনারা যে কেউ এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর এইদিকে কি পেঁয়াজ এইগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই ফরিদপুরি পেঁয়াজ, এই 90 91 সব।
ফরিদপুর পেঁয়াজ। এটা বিক্রি করছেন কত? সব 90, 91। আপনি তো রসুন বিক্রি করছেন, এই রসুন কি ফরিদপুরের না নাটোরের রসুন?
হ্যাঁ, রসুন রসুন, এটা ফরিদপুর রসুন, ওই আর 82 83, 182 83।
ফরিদপুর রসুন কত বিক্রি করছেন? 182, 83। আর এলসি রসুন কত বিক্রি করছেন?
এটা চায়না রসুন, চায়না রসুন, চায়না রসুন।
চায়না এলসি, এটা হোয়াইটটা কত বিক্রি করছেন?
এটা হোয়াইটটা বেচতে আসি 80 82, 180 82, আর এটা 75।
80, 82। এইটা 175 বিক্রি করছেন, ছোট দানা তাই আর কি।
হ্যাঁ, নাটোর দাম আমার আর তো নাই, কিন্তু নাটোর রসুন নাটোর দাম বেশি।
আর নাটোরের রসুন যাচ্ছে কত? 110, 20,
না না, 210 20 20।
সরি 210, 20 চলছে।
নাটোর যে মোটাটা, একটু মোটাটা যেটা
বাজার কি আপনি মনে করছেন এমনটি থাকবে?
আমদানি বেশি হলে, এলসি আমদানি বেশি হলে তো দাম কমবে। এলসি আমদানি যদি কম হয় তাহলে দেশ মিশর, পাকিস্তান, বিভিন্ন দেশের পেঁয়াজ আসে বর্তমানে।
আসলে কি এখন হবে?
তাই
বিভিন্ন দেশে পেঁয়াজ আসতেছে না, মিশর, পাকিস্তান, এরপরে বার্মা, এসব পেঁয়াজ আসছে তো।
কিন্তু আপনার ঘরে এখন পর্যন্ত শুধু ইন্ডিয়ান পেঁয়াজটা দেখতে পাচ্ছি
হ্যাঁ, আমার কাছে ইন্ডিয়ান পেঁয়াজ, হ্যাঁ, অন্য অন্য ঘর ঘর আছে, বার্মা পেঁয়াজ আছে, কমানোর সম্ভাবনা আছে।
আছে, দাম তার মানে কমার সম্ভাবনা দেখা যায়। দেশি পেঁয়াজ তো ওইভাবে কমেনি।
দেশি পেঁয়াজ আছে কদিন ধরে একই রকম আছে, ওই এলসি পেঁয়াজ আমদানি হয়তো এই জন্য আর কি দাম বাড়তে পারতেছে না। দেশি পেঁয়াজটা একটু বাড়ে না, এলসি আমদানি বেশি আর স্থিতিশীল হয়ে আছে।
আচ্ছা, মানে বাজার স্থিতিশীল হয়ে আছে দেশি পেঁয়াজের, যা কমছে এলসি পেঁয়াজই কমছে।
হ্যাঁ হ্যাঁ
যাক, একটু ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলেন,
হ্যাঁ, ঠিকানা হলো মেসার্স বাণিজ্যলা, শ্যামবাজার, লালকুঠি ঘাট, চাঁদপুর লঞ্চঘাটের সামনে, নদীর পার, নদীর পার।
মোবাইল নাম্বারটা দেন।
01718415977।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
আপনার প্রচুর আমদানি কেন এত আমদানি কেন?
আমদানি আসলে আমদানির মেন রহস্য হলো দুই দিন টুকটাক বেচা কিনা কম হয়েছে, ওই মালটা ঘরে রয়ে গেছে। আজকে টুকিটাকি যা আমদানি হয়েছে মালটা ওভার হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে।
আমার বৃষ্টি হচ্ছে, বেচাই
যদি মাল দুই দিন বেচা কিনা হইতো ঘর খালি থাকতো, আজকে যে মাল নামছিল ঘরের কোনো ভরতো না। এখন দুই দিন মাল কিছু রয়ে গেছে, আজকে আবার মাল ঢুকছে, আবার বেচা কিনা হয় নাই। তাই তিনটে কারণে আজকে মালটা দেখা যায় ঘরে দেখা যায় ভর্তি। আসলে কিন্তু বেচা কিনা হইলে মাল থাকতো না, মাল থাকতো না।
বাজার কি কমছে এর জন্য?
হ্যাঁ, বাজার একটু আমদানি হলে একটু কমবে, কিন্তু হাটে বাজার কমে না, সবাই বেচতে মানা করতেছে, পাবনালারা বেচতে না করতেছে, কিন্তু ফরিদপুরের মাল আপনার 90 91 বেচতেছে,
আপনার পেঁয়াজ তো এখনো মোটামুটি 4000 টাকা আছে, 4000
3900 4000 4100 আছে, 3900 4000 মিনিমাম ধরা যায়। 4000 টাকার মালটা এখানে 5 টাকা পড়তা করে 105 টাকা, আর এখানে আমরা 99 ওই 99 100 টাকা বেচতেছি।
5 টাকা পড়ে। বাজার যেভাবে চলছে, আপনি কি মনে করেন আগামী 1-2 তারিখ 3 তারিখ কি এমনই থাকবে আর একটু বাড়বে?
হ্যাঁ, দেশি মালের বাজার তুলনা মোতাবেক ভাবে আপনার বেশি কমবে না, কারণ দেশি মাল ময়ালে কম আছে। এখন এলসি মালে যদি চাপ দেয় তা দেশি মাল না কমলে যাবে কোথায়?
সেটাই।
যত না থাক কোনো এক সময় হারাইয়ে যাবে, দেশি মাল পাওয়া যাবে না, কিন্তু দাম তো বাড়তেছে না। যা এখন বর্তমান বাজার আছে এর চাইতে বড় কিছু কৃষকের আশা করা যায় না, তাহলে গৃহস্থ বা পাবলিক বাঁচবে না।
জি, এইটা কোথায়কার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের পেঁয়াজ 90 91, পাবনা ওটা 98 100।
এটা কত বিক্রি করছেন? 90। আর এটা কোথায়কার পেঁয়াজ কত বিক্রি করছেন? 98, 100। এই যে আপনার এখানে রসুন আছে, দেশি রসুন, সে রসুন কত বিক্রি করছেন?
রসুন মোটাটা হলো 80 82, আর ওইগুলো 78 80, 78 80 সেকেন্ডা, এইটা হলো 82 মোটাটা, হ্যাঁ 180 82।
78। দেশি রসুন কত বিক্রি করছেন? 82, 182। আর ওইটা বিক্রি করছেন
ওটা দেশি নাটোর, ওটা হলো 95।
95। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলু 5 টাকা রাজশাহীটা, লালটা 85, 45 46,
45, 46। আর সাদাটা বিক্রি করেন রাজশাহী?
সাদাটা নেই, সাদাটা হলো 47।
47। ভালোটা 47।
বিক্রমপুরে আলুটা যাচ্ছে কেমন?
বিক্রমপুর 43, 44, 42 এরকম যাচ্ছে।
আপনার কাছে পাকিস্তানি পেঁয়াজ দেখতে পাচ্ছি কত?
পাকিস্তানি আজকে 80 টাকা গেছে, 78, 79, 80।
80, 79, 80। আপনার কাছে পাবনার ফার্স্ট ক্লাস পেঁয়াজ লাগছে আমাদের, একদম মানুষ বাছাই কিন্তু পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা জাস্টিফিকেশন করুন, বাছাই করবেন। এটা বিক্রি করছেন কত?
এটা এখন এই বেচলাম দুইটা 78, 98 টাকা।
98 টাকা, ওয়ানলি 98। ভিতরে সব ঠিক আছে,
100 টাকাই বেচছি, এই দুইটা মালই কম বেচছি, দুইটা মালই 98 বেচা।
ভিতরে সব কিছু একই আছে।
জি,
আর আপনার কাছে অনেক পেঁয়াজ আছে, এদিকে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে?
এগুলো সব পাবনা 100 টাকা, 100 টাকা, 99 টাকা।
এটা 100 টাকা নাকি? এটা 99 টাকা বিক্রি করছেন। আর এদিকে কত বিক্রি করছেন?
এগুলো 90, 92।
90, 92।
হ্যাঁ, ফরিদপুর এগুলো মাল ভালো।
আর এলসির মালটা কত বিক্রি করছেন?
গুজরাটি মাল 90, 91।
90।
আর ওটা 88, 90।
এইটা 88, 90 বিক্রি করছেন।
এই নূতন মাল আছে 75, 76, 78, 80।
এটি সাউথ নাকি?
হ্যাঁ, সাউথের 75 থেকে 80,
70 থেকে 78। আর এই যে আদা দেখতে পাচ্ছি, আদার বাজারটা কেমন যাচ্ছে?
75 থেকে 80। আদা আছে 80, 82 যাইতেছে ভালোটা, নিচে 75 আছে।
এইটার আদা।
হ্যাঁ, আদা
আর ভালো জিরা আদাটা যাচ্ছে কেমন ভাইজান?
ভালো জিরিয়া আদা আজকে আমার কাছে নেই।
নেই, যাচ্ছে কেমন?
রসুন মোটাটা ওটা 80 টাকা থেকে।
যাচ্ছে কেমন ভাইজান?
80 টাকা, 80, 80।
180, হ্যাঁ,
যাচ্ছে কেমন?
30 টাকা গেছে, 230।
230 টাকা। আর মোটা দানা চায়না আদা,
না, মোটা দানাটা তো এর আগে 35, 40 টাকা পর্যন্ত বিক্রি হয়েছিল, 38 টাকা। হ্যাঁ
আদার বাজার তো অনেক বাড়তি, করতে হয় না, চায়নার দাম বেশি।
হ্যাঁ, আদা তারপরও করতে হয় না, ওখান থেকে লোক হইতেছে না। চায়নায় দাম বেশি, এখানে আনবে কি?
এই কেরালা আদাতে আসাতে একটু মনে হয় স্বস্তি নিঃশ্বাস
হ্যাঁ, সেইটাই। হ্যাঁ, একটু স্বস্তি নিচ্ছে।
ওইভাবে আপনার বাড়বে না,
না, বাড়বে না, চায়না কেউ আনবো না, চায়না পড়তে বেশি কেউ আনবো না।
আনবেও না,
ওটার চাইতে থাইকেই যায় ভিআইপি তে চায়না আদা।
থাকেই যায়। হ্যাঁ, চেহারা দেখলে যেমন করবো তেমন ফল, অর্থাৎ ভালো জিনিসের ভালো দাম।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, বাজার মোটামুটি এখন স্থিতিশীল।
হ্যাঁ, দেখেন স্থিতিশীল কিভাবে, আমরা স্থিতিশীল 100 থেকে 90 আছে স্থিতিশীল আছে, কিন্তু আসলে তো আমাদের 60 টাকা থাকার কথা, 60 টাকার মাল কিন্তু 100 টাকা।
হ্যাঁ,
আসলে আসলে কি আমরা স্থিতিশীল?
না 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 না,
যখন একটা মানুষের কান যায় তখন মনে করে মাথাটা বাঁচতে গেল, না আল্লাহ বাঁচাইছে, কিন্তু কানটা কিন্তু জরুরি। আমাদের এখনো বাজার যে অবস্থান, দেশে মাল শর্ট, মাল যে অবস্থান আছে না বাড়ুক বা এরকম হোক, বা যে বাইরে যে পেঁয়াজ গুলো ঢুকতেছে, তারপর বাজার কিন্তু কমে নাই।
কমেনি,
পাকিস্তানি মাল আছে, বার্মার মাল আছে, কিন্তু সব জায়গায় দাম বেশি।
প্রচুর মাল আছে,
খালি আমাদের রাষ্ট্রে না, অন্য রাষ্ট্রে তো দাম বেশি। অন্য রাষ্ট্রের দাম কম থাকতো তো আমাদের আসলে পড়তা কম পড়তো, তখন আমরা কমে বেচতে পারতাম। তো এখানে একটা ব্যাপার আছে, কিন্তু আসলে কিন্তু স্থিতিশীল না।
স্থিতিশীল না,
কিন্তু দেখা গেছে 100 থেকে 98 হয়েছে, তা বাজার কমছে। আসলে কি কমছে?
না না না।
আসলে যদি 100 থেকে 80 যায় তার বাজারটা কমলো, কিন্তু তা কমবেও না, ওরকম বাজারে আসবেও না।
যাক, আমরা প্রত্যাশা করছি সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকুক, সবার শুভ বুদ্ধির উদয় হোক, বাজার নিয়ন্ত্রণ থাক, সরকারের স্বস্তিতে থাক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
একটু ঠিকানা যদি বলতেন।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
Mobile number.
01718400121।
এই নাম্বারে যোগাযোগ করে প্রিয় দর্শক আপনারা কিন্তু ন্যায্য দামে, মিলন ভাই খুব ভালো মানুষ, আপনারা কিনে এনে বিক্রি করবেন। অসংখ্য ধন্যবাদ ভাইজান। আলুর বাজার যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আর ওয়ালাইকুম সালাম। আছি, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচাকিনি তো বৃষ্টি আর আজকে হয়েছে হালকা পাতলা হয়েছে।
হালকা পাতলা হয়েছে। বাজার কি কমছে না বাড়ছে?
বাজার একই ভাব আছে, এই আটানা কম আটানা বেশি, একবার
একই ভাব আছে। আর কি বাড়বে?
বাড়ার সম্ভাবনা এখনো বলা যায় না। সামনে আলুর উৎপাদন নতুন আলুর উপরে নির্ভর করে, এই যে নতুন বৃষ্টি হইতেছে তো, বৃষ্টি হইতেছে তার জন্য নতুন আলু লাগান দেরি হবে, এই সুবাদে দেখা গেছে কিছু একটু বাড়তে পারে,
এটাও কিন্তু একটা ফ্যাক্ট, কিছুটা বাড়তে পারে।
বাড়তে পারে।
আজকে কারেন্ট চলে গেল প্রিয় দর্শক, আজকে এই আলু কত বিক্রি করছেন?
আলু বেচছে যে হলো এই লাল আলু 45, 45 আটানা,
আচ্ছা, আর সাদাটা কত বিক্রি করছেন?
সাদাটা 44, 45। এটি
44, 45। প্রিয় দর্শক কারেন্ট চলে গেছে, বাজার তার মানে স্থিতিশীল, একই বাজার আছে।
স্থিতিশীলই আছে, একই ভাব আছে।
একটু ঠিকানাটা বলেন।
Messrs Kazi enterprise, mobile number 01716419937।